শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল, কারণ আমি নতুন জায়গায় চলে এসেছি। তো সেটা তো তোমরা এর আগের ব্লগে দেখেইছো যে আমি চলে এসেছি, কোথায় চলে এসেছি, কোথায় থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেজন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথে থাকতে হবে। তো আমি চলে এসেছি অরুণাচলে, কর্তামশাই যেখানে থাকে সেখানে। আসলে কি বলতো, আমার মেয়ে তো এখানে স্কুলে পড়ে, আর মোটামুটি ছ মাস থেকে বাড়িতে আছি, স্কুল বন্ধ যাচ্ছে, তো সে কারণেই এখন চলে এসেছি। নতুন সেশন শুরু হয়ে গেছে, ভর্তি শুরু হয়ে গেছে, তাই হচ্ছে চলে এসেছি। আর এখানেই থাকি আমি কর্তামশাইয়ের সঙ্গে কোয়ার্টারে। কিন্তু কি বলতো, মা অসুস্থ ছিল, সে কারণেই বাড়ি গেছিলাম। আর অসুস্থ ছিল বলেই ছ মাস ধরে বাড়িতেই ছিলাম, মায়ের ট্রিটমেন্ট করালাম, তোমরা তো ব্লগগুলোতে দেখেছো। তো যাই হোক, মা এখন একটুখানি সুস্থ আছে। মা বললো যে আমি সব পারবো, তোরা চলে যা, তাই চলে এসেছি, কারণ না হলে তো মেয়ের স্কুল বন্ধ যাবে সে কারণেই। তো চলো আমি কোথায় থাকি সম্পূর্ণ পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি, তো সেই জন্য তোমরা আমার সাথে থাকো। তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এটা হচ্ছে একটা পাহাড়ি গ্রাম, আর এখানেই আমরা থাকি। এই যে এটা রাস্তা, এই একমাত্র রাস্তা দিয়ে আমাদের গ্রামে আসতে হয়। আর এই যে পাশে দেখতে পাচ্ছ মাঝখানে একটা খাল আছে, গর্ত আর কি, পাহাড়ের নিচে যে গর্তগুলো থাকে সেই গর্ত। তারপর গর্ত পেরিয়ে ওপারে হচ্ছে মেন রোড, ওই মেন রোড দিয়ে ওইদিকে এসে অনেকটা ঘুরে তারপর এই রাস্তা দিয়ে আসতে হয়। আর এইদিকে সব দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব কোয়ার্টার। এই যে এগুলো সব কোয়ার্টার, এখানে এক একটা কোয়ার্টারে দুটো করে ফ্যামিলি থাকে। আর এই কোয়ার্টারটা যেহেতু দোতলা আছে, তাই এই কোয়ার্টারটায় চারটা ফ্যামিলি থাকে। আর এই যে ইনাকে দেখতে পাচ্ছ, ইনি এখানেই থাকে, এই গ্রামটাকে পাহারা দেয় আর সবার ঘরে খেয়ে খেয়ে বেড়ায়, দেখেছো। আর এইদিকেও নিচে একটা বাড়ি আছে, ওই যে বাচ্চারা সব উঠে আসছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। এই মন্দিরটা আগে টিনের ছিল, ইদানিং হচ্ছে এটাকে পাকা করেছে। এখন এই মন্দিরটা সুন্দর পাকা হয়ে ওয়াল টোয়াল হয়ে সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো মন্দিরটায় সবাই পুজো দিতে আসে, এই যে পুজো হচ্ছে মন্দিরে। আর এটা হচ্ছে আমাদের ঘর, আমরা যেখানে থাকি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে বালি রেখেছিল, আসলে মন্দিরের কাজকর্ম হয়েছে, অনেক বালি ছিল, তারপর এই জায়গাটা আর পরিষ্কার করা হয়নি। আসলে ছ মাস আমরা ছিলাম না সে কারণে। আর দেখেছো এরা যে পাহারা দেয়, এরা কিন্তু এখানেই এসে শুয়ে পড়ে। আর এইদিকে দেখো কত পাথর রাখা আছে ঘরের সামনে, এগুলো দিয়ে মন্দিরের কাজ হবে। আর এই যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছ, এটা সামনের ঘরে পাতা ছিল, ম্যাট্রেসটা খারাপ হয়ে গেছে, সে কারণেই হচ্ছে এখানে রাখা আছে, কর্তামশাই বের করে রেখেছে। আর এটার উপরে একটা তোষকও ছিল, সেই তোষকটা এখন শুধু আছে। আর দেখেছো করতাল বাজছে, আসলে মন্দিরে পুজো দিতে এসছে তো কীর্তন করছে, সে কারণেই করতাল বাজছে। তো চলো ঘরের ভিতরটা একটু দেখাই। লাইন নেই, সে কারণে ঘরটা অন্ধকার দেখাচ্ছে। এই যে সামনের ঘরে ছোট বিছানাটা, এটার মধ্যেই ম্যাট্রেসটা পাতা ছিল, তার উপরে তোষক। তো ম্যাট্রেসটা খারাপ হয়ে গেছে বলে বের করে রাখা হয়েছে, শুধু তোষকটা পাতা আছে। আর এখানে একটা টেবিল রাখা আছে, টেবিলের উপরে ফিল্টার, জলের বোতল, আর হচ্ছে এগুলো হচ্ছে চেয়ার বসার জন্য। আর কি বলতো, যেহেতু বাইরে থাকি তাই তেমন কোনো জিনিস নেই, সামান্য জিনিস দিয়ে আমাদের ঘরটা মানে সাজানো আর কি। বেশি কিছু জিনিস আনা হয়নি কারণ অনেকটাই দূরে থাকি। আর এ ঘরে দুটো টেবিল রাখা আছে, এই টেবিলটার মধ্যে কাপড় চোপড় সব ভাঁজ করে রেখেছি। আর এখানটায় হচ্ছে টলি দুটো রেখেছি, টলি দুটোর মধ্যে নতুন কাপড় চোপড়গুলো রেখেছি। এ ঘরেও একটা চেয়ার রাখা আছে। আর এ ঘরেও ওই যে বিছানা আছে, একটু বড় বিছানা, যেখানে আমরা ঘুমোই, আর ও ঘরটাতে রেস্ট নেওয়ার জন্য। আর এখানে কিছু জিনিস রাখা আছে, ওই যে মানে ওই হাঁড়িটাতে রান্না করার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু রান্না হয়নি এখনও, চাল রাখা আছে। আর এখানে সবজি টবজিগুলো রাখা আছে। আর এখানে একটা তাক রাখা আছে, তাকের মধ্যে বয়াম টয়াম যত জিনিসপত্র সাজাগোজা সব এখানে রাখা আছে। আর এদিকে চলো, এটা হচ্ছে টয়লেট বাথরুম, ঘরের ভিতরে অ্যাডজাস্ট করা। তো অবস্থা দেখেছো কীরকম। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর। দেখো সব ঘুরে বেড়াচ্ছে। বাবা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আর পায়ের জুতো কোথায়? এই গবলু
এক জোড়া জুতা পিঠাওয়াই না দেয় না বাবা।
আনবে কইছে আর পিসা, আনবে তো। আরে তাক মতো মিলে না না, ওই জন্যই তো আনা হয় না। কই রে, গাছে উঠবে তুমি? হ্যাঁ গাছে উঠবে? এই গাছে উঠতে পারো? গাছে উঠতে পারো? হ্যাঁ বাবা তুমি গাছে উঠতে পারো? ডাকে। পরিষ্কার করে জায়গাটা ভালোই হয়েছে না?
হুম, এটা পুরো রুলার পিছে দিয়া হ্যাঁ জেসিবি দিয়ে সমান করছে, সমান করে পরে সাফ করছে।
জেসিবি দিয়ে পরিষ্কার করছে। চলো পেছন দিকের পরিবেশটা তোমাদের দেখাই। এই দেখো, দেখেছো কত কুকুর সব এখানে থাকে পাহারা। এই যে এই পাশে এটা হচ্ছে আমার ভাইয়ের কোয়ার্টার, এখানে ভাই ভাই বউ আর ছোট ভাস্তাটা দেখলে ওরা থাকে। আর এই যে এটা হচ্ছে আমাদের পেছন দিকটার পরিবেশ, দেখেছো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর আমরা পাহাড়ের উপরেই থাকি। ক্যা দেখ রাই ওরে?
देखा रहा है, खाना खा रहा है कितनी का मैगी क्या दोस्त आया है? मम्मी कहा मेडिकल गया क्यों? ও इसलिए। এই দেখো পাশের পাহাড়টা কি সুন্দর দেখাচ্ছে, এই যে এগুলো সব। তো চলো, এটা হচ্ছে আমাদের কোয়ার্টার, এটা পাশের কোয়ার্টার। বললাম না একটা কোয়ার্টারে দুটো করে ফ্যামিলি থাকে, দুটো করে ফ্যামিলি। এই যে এদিকে রাস্তা, পরিবেশটা বেশ ভালো জানো তো। এখানকার পরিবেশে কোনো রোগ ব্যাধি হয় না, কারণ এখানকার পরিবেশ সবুজ প্রকৃতি, তো বেশ ভালো, সেই কারণে রোগ ব্যাধি হয় না। আর ওখানে দেখো আমার মেয়ে ভাস্তা আর বাদবাকি সব বাচ্চারা খেলছে ওখানটায়, ওই গাছটার মধ্যে। আগে এই জায়গাটা উঁচু নিচু ছিল, তারপর জেসিবি দিয়ে জায়গাটাকে সমান করেছে। আর এদিকেও বাড়ি আছে, এদিকেও চারিদিকে কিন্তু বাড়িগুলো ফাঁকা ফাঁকা, কারণ পাহাড়ি জায়গা তো, সে কারণে। এই দেখো সব খেলছে। কি দেখছো বাবা? হ্যাঁ বাবা রে, এটা তো কৃষ্ণর গাছ হয়ে গেছে রে। সবাই দেখি সুন্দর ডালের মধ্যে উঠে উঠে বসছে, আর তোরা দুজন উঠতে পারিস না? হ্যাঁ তোরা দুজন উঠতে পারিস না? সবাই তো উঠছে, তোরা কি করিস? হ্যাঁ কি উঠে পড়ো, উঠে পড়ো বাবা, উঠো, তুমি উঠো।
কি ও মা আমাকে উঠাই দিচ্ছে।
হ্যাঁ তোমাকে উঠায় দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ ওইদিকে ডায়েরি ফার্মের নিচ দিয়ে রাস্তা।
গরম গরম গরম।
তুমি জুতা পরছো? এই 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 পড়ে যায় রে।
বা পরে না, এটা বড় জুতো পরে না,
এই এই ওদিকে যাস না, ওদিকে যাস না, ওদিকে যাস না, ওদিকে যাস না। এস জুতা পরার কি শখ, হাঁটতে পারিস না জুতা পরে, তাও জুতা পরার শখ না?
জুতাও পরছে সেই।
দুই পায়ের দুইটা জুতা, সেই তো জুতা পরছিস রে। হ্যাঁ এ গবলু, গবলু।
একই একই জুতা, দুই পায়ের স্টাইল আলাদা আলাদা।
দেখো বন্ধুরা, সকালের বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, বিছানা টিছানাও গুছিয়ে নিয়েছি, তো চাটা করে খেয়ে নিয়েছি। কর্তামশাই চলে গেছে ডিউটি, এখন হচ্ছে রান্না বান্নার পালা, এখন রান্না বসাবো। লাইন চলে এসছে, এতক্ষণ লাইন ছিল না। আসলে আমরা তো এখানে হিটারে রান্না করি, তো লাইন না থাকলে রান্নাটা হয় না। এখনও গ্যাস নেওয়া হয়নি, তো ইচ্ছা আছে গ্যাস নেওয়ার, দেখি। তো এখন চলো রান্নাটা বসাই, ততক্ষণে তোমরা আমার সাথে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। এখন আপাতত ভাতটা বসিয়ে দিই, তারপর কর্তামশাই যখন আসবে দেখি কি নিয়ে আসে, তারপর সবজি টবজি রান্না হবে। তো ভাতটা হতে থাকুক, কারণ কখন আবার লাইন চলে যাবে, সে কারণে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কালকে রান্না করেছিলাম বাঁধাকপি ঘন্ট, সেটা আছে, আবার কিছুটা এই যে বাসি ভাতও আছে, এগুলো আমি খেয়ে নেব। আর ভাত বসিয়ে দিয়েছি, এখন ডিম আলু সেদ্ধ করব, সেদ্ধ করে মেয়েও খাবে, কর্তামশাই খাবে, তারপর কি আনবে সেগুলো দিয়ে রান্না হবে। আর এদিকে দেখেছো বাসনগুলো সব পড়ে আছে, বাসনগুলো মাজা হয়নি, এখন বাসনগুলো মাজবো। সকালবেলায় আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে সকালের খাওয়া হয়ে গেছে। আর বলেছিলাম না কর্তামশাই বাজারে গেছে, এই দেখো বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসেছে। তো মাছগুলোকে ধুয়ে টুয়ে একদম তেল হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ছোট ছোট আলু, এগুলোকে সেদ্ধ করে মাছের ঝোল করব। আর হচ্ছে ঢ্যাঁড়স নিয়ে এসেছে, ঢ্যাঁড়স ভাজা করব। আজকে দুপুরের মেনুতে এগুলোই থাকবে, মাছের ঝোল আর ঢ্যাঁড়স ভাজা। আর এই গরমে ঢ্যাঁড়স ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে আর বেশ উপকারীও, সে কারণে ঢ্যাঁড়সটা ভাজবো। তো ঢ্যাঁড়সটা এখনও কাটিনি, এই যে এখানে রাখা আছে, এই যে ঢ্যাঁড়সটা এখানে হচ্ছে কুড়ি টাকা। আসলে এখানে তো সবজির দাম অনেক বেশি, সে কারণে এইটুকু ঢ্যাঁড়স কুড়ি টাকা। তো ঢ্যাঁড়সটা কাটবো, মাছটা শুধুমাত্র ধুয়ে টুয়ে রেখে দিলাম, আর হচ্ছে মানে বসিয়ে দিলাম আলুটা, কারণ আলুটা সেদ্ধ হতে তো টাইম লাগবে সে কারণে। আর ভাত রান্না করেছিলাম, তো দেখো ভাত খাওয়ার পরে এইটুকু আছে, তো এইটুকুতে হবে না, আবার রান্না করতে হবে। সবজি টবজি সব রান্না করে তারপর আবার ভাত রান্না করব। দেখো এখন দুপুর পরিয়ে বিকেল হয়ে গেছে, তো আমি জামা কাপড়গুলো তুলতে এসেছি, ওই যে জামা কাপড় মেলে দিয়েছিলাম। দেখো বিকেলবেলায় আমরা সব বেরিয়ে পড়েছি ঘুরতে। ওই যে
হাট না, পিছন দিকে কি দেখি? আরে
আস্তে, হুম, হাফ প্যান্ট শু জুতা, এটা কোন হাফ প্যান্ট হাফ গেঞ্জি আবার শু জুতা। চলো বাবা চলো, আমাদের ঘোরা হয়ে গেছে, চলো চলো। কিরে আসো আসো, সন্ধ্যা লাগছে তো, আমরা চলে যাবো, আসো
চলো চলো দুষ্টু,
ওই দিকে যাবো এখন, চলো
দুষ্টু চলো আমরা যাই।
আসো
চলো তো। মুতু আছে ওখানে, মুতু হবে।
আসো আসো, এই যে আমরা গেলাম, তুমি থাকো তাহলে একা একা থাকো, তুমি একা একা।
টাটা
টাটা।
টাটা।
হ্যাঁ যা বাঘাবুড়ি ধরুক, ধর বাঘাবুড়ি ধর ধর ধর,
ধর মুতু, আয় তো। হাতি বাচ্চা আয় তো, আয় তো।
তাড়াতাড়ি আসো আসো আসো,
ওই হাতি বাচ্চা আসছে, ভুতু আসছে। চলো আমরা যাই।
চলো আমরা যাই, চলো আমরা যাই, ও থাকুক একা একা, তাড়াতাড়ি আসো। ওই দেখো বাবা, চলো সন্ধ্যা লাগছে, আমরা এখন চলে যাই, চলো চলো আসো বাবা, আসো আসো আসো। এই যে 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 আয় কোলায়, বল সবাইকে মাইর দিব, আমাদেরকে রাইখে যাওয়া, সবাইকে মাইর দিব।